আসসালামু আলাইকুম। ট্রেজার এয়ারড্রপের কোয়েস্টগুলো ফিল আপ করতে পারতেছেন না, তো আজকের এই ভিডিওতে আপনারা কিভাবে কোড দিয়ে কোয়েস্টগুলো ফিল আপ করে কয়েন আর্ন করবেন সকল প্রসেস দেখিয়ে দিব, তাই ভিডিওটা স্কিপ না করে ফুললি দেখতে থাকুন। তো বন্ধুরা, স্ক্রিনের মধ্যে আপনারা দেখতেছেন নতুন একটা ফটো চলে আসছে। তো এই ফটোর মধ্যে আমাদের কিটা খুঁজতে হবে। তো প্রথমে আমরা যদি কোয়েস্টের মধ্যে যাই, দেখেন নিচে একেবারে কোয়েস্ট আছে। তো সাধারণত এয়ারড্রপের কাজ হচ্ছে কি, আমাদের কিছু কোয়েস্ট দিবে, মানে হচ্ছে টাস্ক দিবে, টেলিগ্রাম, ইউটিউব, এমনকি তাদের কিছু সিস্টেমের কোড দিবে, হয়তো বা ইউটিউব কোড দিবে। তো এভাবে যেহেতু কোড দেয়, তো আমরা সাধারণত অনেকেই কোড পাই না। তো কোড দ্বারা হচ্ছে আমাদের এই পঞ্চাশটা টোকেন আমরা নিব। তো নিতে হলে আমাদের প্রথমে স্টার্টে ক্লিক করতে হবে। স্টার্টে ক্লিক করার পরে দেখেন এখানে একটা কোড চাচ্ছে, এই কোডটা আমরা কই পাবো? দেখেন এখানে একটা গেমসের বিষয় বলতেছে। তো যেহেতু গেমসের বিষয়টা আমাদের প্রথমে আছে হোমের মধ্যে, দেখেন এই যে দেখেন আমাদের এই হোমের মধ্যে এই গেমসের ইস্যুটা আছে। তো আমরা জাস্ট এখানে এই যে দেখেন বোতলে একটা ক্লিক করব, দেখেন কাজ হচ্ছে। এখন দেখেন এখানে একটা কিওয়ার্ড চলে আসছে, এই যে দেখেন কিওয়ার্ডটা চলে আসছে। এই কিওয়ার্ডটা আমরা জাস্ট ওখানে বসিয়ে দিব। আমরা আবার কোয়েস্টে যাই, তারপর অ্যাক্টিভিটি, তারপর এখানে এক সেকেন্ড আমি আবারও আপনাদেরকে বলি, হোমে যাব, তারপর হচ্ছে K I N G H T, K I N G H T, K N I G H T check. দেখেন আমাদের এখানে চেকিং হচ্ছে অলরেডি। ওকে, দেখেন আমাদের কোডটা কিন্তু একেবারেই okay, your code is create. তারপরে কানেক্টে ক্লিক করে দিই, তারপরে হচ্ছে স্টোরি দিতে বলতেছে, তারপরে এখানে জাস্ট আমরা ক্লেম করে নিব। ক্লেম ওকে হয়ে গেছে। এভাবে আপনারা কোয়েস্টগুলো ফিল আপ করবেন। এখন দেখেন আমরা আরো কিছু কোয়েস্ট যদি ফিল আপ করি, এ দেখেন আমাদের এখানে অনেকগুলা প্রমোশনাল কিছু টাস্ক আছে। তো এই টাস্কগুলো আমাদের একে একে ফিল আপ করতে হবে। তো আমরা জাস্ট স্টার্ট করব। দেখেন স্টার্ট, আরেকটা বট ওপেন হয়ে গেছে। বটে ওরা জাস্ট রেফারটা নিয়ে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে আমাদের কিন্তু কোয়েস্টটা ক্লেম চলে আসবে। কাজগুলো খুবই সিম্পল, আপনারা যদি করতে পারেন।
দেখেন এখন আমরা নেক্সটে ক্লিক করি, নেক্সট স্টারে ক্লিক করব। তারপরে দেখেন একটু পরে আমাদের কাজগুলো হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে ব্যাক দিয়ে দিব। দেখেন খুব সহজ, খুবই সহজ। তো এগুলো আপনারা নিজে নিজেই করতে পারবেন, এগুলো আমি দেখিয়ে দেওয়ার কিছুই নাই। তো আরেকটা বিষয় হলো কি, আপনারা যখন এখান থেকে কয়েনগুলো আর্ন করবেন তাহলে কিন্তু আপনাদের কিছু বিষয় মাথায় রাখতে হবে। প্রথমত হচ্ছে ফ্রেন্ড, ফ্রেন্ডের দিকে লক্ষ্য রাখতে হবে। যত আপনার ফ্রেন্ড ইনক্রিজ হবে তত আপনার এখানে প্রফিট বাড়বে। তো আপনারা জাস্ট এখান থেকে কপি করবেন, কপি করে আপনার ফ্রেন্ডদেরকে এই রেফার লিঙ্কটা দিয়ে দিবেন সাধারণত। আরেকটা বিষয় হচ্ছে আমাদের হোম থেকে আমরা জাস্ট কোয়েস্টটা কোয়েস্টগুলো ফিল আপ করার পরে দেখেন এখানে ওয়ালেট নামের একটা অপশন আছে, ওয়ালেটে আপনারা জাস্ট একটা ক্লিক করে দিবেন। তারপর আপনাদের টেলিগ্রাম বলেন, টেলিগ্রাম ওয়ালেট, টোন ওয়ালেট, তারপর বিটগেট ওয়ালেট, এগুলোতে আপনারা কানেক্ট করে দিতে পারেন। কানেক্ট করলে কি হবে, আপনাদের যে কোনো ট্রানজ্যাকশানের প্রয়োজন হবে আপনারা ট্রানজ্যাকশান করতে পারবেন। এমনকি আপনাদের যদি কখনো উইথড্র সিস্টেম আসে তাহলে আপনারা সহজেই উইথড্র করে নিতে পারবেন। সাধারণত এক্সচেঞ্জারে উইথড্র সিস্টেমটা আসে, তো আপনারা জাস্ট এখন যেহেতু ওয়ালেট কানেক্টের অপশন দিয়েছে, ওয়ালেট কানেক্টটা করে নেন। তো আশা করি ফ্রেন্ডের বিষয়ে সবগুলাই কিন্তু একটু একটু করে আপনাদেরকে বুঝিয়ে দিতে পারছি। যদি কোনো বিষয়ে সমস্যা থাকে অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।